ততক্ষণ থাকবে,
মাল যতক্ষণ থাকবে মাল শেষ,
অফার ততক্ষণ থাকবে,
কি কি কালেকশন থাকবে
মাল শেষ। পাঁচশো আশি টাকা, চারশো নব্বই টাকা, ছয়শো ষাট টাকা এখান থেকে শুরু হচ্ছে।
আলী ভাই?
মাল যত
আপনার কি বেকার
অফার শেষ।
কত দিয়ে শুরু হচ্ছে? আয়শা প্লাজাতে কত দিয়ে শুরু হচ্ছে?
ছয়শো বিশ,
Famous original spare Pakistani collection কত ছিল দাম?
বারোশো নব্বই,
এই লাইভ দেখে লাইভটা নিয়ে যারাই আসবে হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবে, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এই লাইটটা নিয়ে আসতে হবে। এগুলো পাচ্ছেন, বিন হামিদ পাচ্ছেন, আগা নূর পাচ্ছেন, জাইনাব পাচ্ছেন, নূর পাচ্ছেন, নায়াব পাচ্ছেন, আরো এরকম কত নাম বলবো আমার মুখটা ব্যথা হয়ে যাবে। আজকে আমাদের শুভ উদ্বোধন এস আই এফ, এই উদ্বোধন উপলক্ষে আপনারা এখানে এসে দেখেন সমস্ত মিডিয়াগণ এবং এখানকার ব্যবসায়িক এফ এস আই এফ এখানে এসে আজকে দিনটা আমাদের শুভ উদ্বোধন। মাল যতক্ষণ থাকবে গুলো পাচ্ছেন, বিন হামিদ পাচ্ছেন, আগা নূর পাচ্ছেন, জাইনাব পাচ্ছেন, নূর পাচ্ছেন, নায়াব পাচ্ছেন, আরো এরকম কত নাম বলবো আমার মুখটা ব্যথা হয়ে যাবে। পাকিস্তানি স্পেয়ার তিন হাজার টাকার মাল নিবে, দুই হাজার টাকা বুঝ করবে ইনশাল্লাহ।
ও রে
আগামী দিনের সূর্য আলো আপনাদেরই জন্য
ভাই ড্রেসগুলো দেখেন কত সুন্দর, আই ক্যাচি ডিজাইন দেখছেন?
মাশাল্লাহ। এটা তো একটু শুধু ধারণা দিচ্ছি, এখানে এটা মিনিটে আপনারা কমাইছেন। দোকানদার ভাই যদি মিস করে আমি বলবো সে লাভের থেকে বঞ্চিত হবে ইনশাল্লাহ।
ভাই প্রিন্টের ভাঁজে ভাঁজে দেখি কাজ।
এক হাজার টাকার মালও নিতে পারবে, পনেরোশো টাকার মালও নিতে পারবে, যা করে আগের তুলনায় এখন একশো টাকা ডিসকাউন্ট। এই বলা বিষয় জীবনে সিক্সটি পার্সেন্ট হয়তো নিঃশ্বাস চলে গেছে, ফোর্টি পার্সেন্ট রয়েছে। ফোর্টি পার্সেন্ট নিঃশ্বাসটা তরুণ তরুণীদের জন্য, বালক বালিকাদের জন্য, দিনে আলিমদের জন্য, যারা এগুলা নিয়ে কাজ করতে চায় আলী ভাই তাদেরকে সময় দিতে এবং ওনাদের মূল্যবান ব্র্যান্ড নিতে ইচ্ছুক। সিজনে ফেল মারা ব্যবসায়িক অনেকেই আছে, আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি এসে কোয়ালিটিগুলো দেখে দামগুলো নিয়ে যান। সেম দামে পেয়ে যান, টাকা রিটার্ন। কি রিটার্ন?
টাকা রিটার্ন।
সেম দামে যদি হয় টাকা রিটার্ন দেবে আলী ভাই। কথা একটাই, আলী ভাই বারকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু। বিশেষ করে আজকে আমাদের শুভ উদ্বোধন এস আই এফ, এই উদ্বোধন উপলক্ষে আপনারা এখানে এসে দেখেন সমস্ত মিডিয়াগণ এবং এখানকার ব্যবসায়িক এফ এস আই এফ এখানে এসে আজকে দিনটা আমাদের শুভ উদ্বোধন
তো দর্শক দেখেন এখানে কিন্তু বাংলাদেশের সেরা সেরা কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে।
ইনশাল্লাহ। ভাই এই যে এখানে দেখো কোয়ালিটিগুলো কেমন কি।
দেখেন কত রকম ডিজাইন আলী ভাই কিন্তু নিয়ে আসছে।
এই একটু আগে তিন চার ঘন্টা বসার পর আপনাদেরকে সুযোগটা পেয়েছেন, যার জন্য দুঃখ।
সেটাই ভাইয়া এতটাই ব্যস্ত, ভাইয়া শিডিউল পাওয়া যাচ্ছিল না।
আসলে গিয়ে কি আলী ভাই যে বলে থাকে ভাই রিজিকের মালিক কে, তাহলে হেদায়েতের মালিক
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলী ভাই?
কে?
আল্লাহ।
এইরকম মা বোনরা যদি আমাকে ভালোবাসা দেয়।
আলী ভাই আলী ভাই আজকে আমি ঢোকার পরে দেখলাম ভাই এত কাস্টমার আপনাদের এখানে এসেছে ভাই, যে আসার পরে বলতেছে এস আই এফ এর এত সুন্দর সুন্দর কালেকশন, মানে মুগ্ধ করে দিয়েছে ভাই একদম।
জি ভাই আলহামদুলিল্লাহ। বিষয়টা হলো গিয়ে কি, এস আই এফ এসটেক সারিকার টেক্সটাইল ইনসাফ ফ্যাব্রিক্স এরা কখনো গ্রাহককে ঠকানো ব্যবসা চিন্তা ভাবনা করে না। যার জন্য বলে আলী ভাই কি ব্যবসা করে দেখো রিজিকের হাড়ে হাড়ে টের পাবা, না হলে ব্যবসা না করলে রিজিক যে কেমনি আসে কেউ টের পায় না। আপনার ধারণা বাইরে থেকে আপনি রিজিক পেয়ে থাকবেন, শুধু নিয়ত থাকতে হবে কাউকে আমি ঠকাবো না, অন্যের উপকার করতে গিয়ে দুই চার পয়সা নিজে ঠকে যাব, গ্রাহকদেরকে ঠকাবো না। কেননা এস আই এফ দেখো এখানে পুরোটা স্পেয়ার কালেকশন।
আচ্ছা ভাই, আমাদেরকে ফার্স্টে আপনাদের এখানে আসার লোকেশনটা একটু শেয়ার করবেন আর কি।
সো আমাদের লোকেশনগুলো অত্যন্ত সহজ, বান্টি বাজার আয়শা প্লাজা, বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলা এস আই এফ. হ্যাঁ, আপনারা বাইরে সাইনবোর্ডগুলো পাবেন, পারফেক্ট কালেকশন, এসটেক সারিকার টেক্সটাইল, ইনসাফ ফ্যাব্রিক্স এবং ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আপনারা এখান থেকে ইনশাল্লাহ এরকম করে এসে যাদের অল্প পুঁজি, যাদের বেশি পুঁজি, দেখা যাচ্ছে আলী ভাই এক কথায় বলে, আলী ভাই যখন থাকে দোকানে অল্প পুঁজিদেরকে বিশেষ করে অনেক সময় দিয়ে থাকে।
ওকে,
যারা আছে ব্যবসায়িক ওনাদের হাতে সময় থাকে না, যার জন্য দুইজনেরই জন্য ভালোবাসা রয়েছে।
হ্যাঁ,
আপনারা অবশ্যই একবার হলে ভিজিট করে দাম দর নিয়ে যান। এইগুলা মালে অফার দুইশো তিনশো চারশো টাকা করে কম পাচ্ছেন। আর কোনো ব্যবসায়িক সিজনে অফার দেয় না। আলী ভাই আপনাদের সাথে অনেক লাভ করেছে, যা কিছু করেছে সিজনে আপনাদেরকে লাভ করে দিতে চাচ্ছে। সেম দামে পেয়ে যান, টাকা রিটার্ন। কি রিটার্ন?
টাকা রিটার্ন,
সেম দামে যদি হয় টাকা রিটার্ন দেবে আলী ভাই। কথায় একটাই, আলী ভাই যেখানে যায় এক কথাই বলে, আমার ব্রাঞ্চ থেকে নিয়ে যাওয়ার পর অন্য কোনো ব্রাঞ্চে যদি সেম দামে পাওয়া যায়, সত্যই একটা ওই ব্রাঞ্চটা যেন আমার না হয়। কথা বোঝা যাচ্ছে, বাইরে থেকে আনতে পারলে টাকা টাকা টাকা।
রিটার্ন, রিটার্ন, রিটার্ন।
তাহলে গ্রান্টেড ভাবে যেখান থেকে ব্যবসা আপনাদেরকে সুযোগ দিচ্ছে সেখান থেকে ব্যবসা করেন, বোঝা যাচ্ছে। আর এই সিজনে ফেল মারা ব্যবসায়িক অনেকেই আছে, আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, এসে কোয়ালিটিগুলো দেখে দামগুলো নিয়ে যান।
ভাই এগুলো কি ঈদ কালেকশন?
এগুলা ঈদ কালেকশন মানে এস আই এফ, এদের বারো মাসই ইস, কেননা এরা গ্রাহককে নিয়ে ভাবে, আর এদের ভাবাটা খুবই মানে কে সেন্সিটিভ, অনেক কোয়ালিটিফুল ভাবা। এদের চিন্তা ভাবনা হচ্ছে আগে উপকার গ্রাহকের ভাবো, গ্রাহকরা নিজেই উপকার দিয়ে যাবে, বোঝা যাচ্ছে। তাহলে এস আই এফ কোথায় আসতে হবে? বান্টি বাজার। আর এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হচ্ছে? ছয়শো বিশ টাকা। কত দিয়ে শুরু হচ্ছে এগুলা?
ছয়শো,
কত দিয়ে শুরু হচ্ছে? আয়শা প্লাজাতে কত দিয়ে শুরু হচ্ছে?
ছয়শো বিশ।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হচ্ছে? এসটেক শাড়ি কাট টেক্সটাইলে কত দিয়ে শুরু হচ্ছে? আর পারফেক্ট কালেকশনে কত দিয়ে শুরু হচ্ছে? তাহলে এইরকম করে আপনারা যারা পর্দাসীন মা বোনরা আছেন ইনশাল্লাহ এখানে এসে আপনারা কেনাকাটা করতেই পারেন। আর বিশেষ করে এখন Zamzam collection, S I F, famous silk, এসটেক শাড়িকার textile, Insaf fabric, এগুলাতে জমজম পা শুরু হচ্ছে অনলি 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 পাঁচশো আশি টাকায়। পাঁচশো আশি টাকা, চারশো নব্বই টাকা, ছয়শো ষাট টাকা এখান থেকে শুরু হচ্ছে মাল যত।
আলী ভাই আপনারা কি বেকার যুবকদের নিয়ে ভাবছেন
আলহামদুলিল্লাহ আলী ভাই, আমার বলা বিষয় জীবনে সিক্সটি পার্সেন্ট হয়তো নিঃশ্বাস চলে গেছে, ফোর্টি পার্সেন্ট রয়েছে। ফোর্টি পার্সেন্ট নিঃশ্বাসটা তরুণ তরুণীদের জন্য, বালক বালিকাদের জন্য, দিনে আলিমদের জন্য, যারা এগুলা নিয়ে কাজ করতে চায় আলী ভাই তাদেরকে সময় দিতে এবং ওনাদের মূল্যবান ব্রেন নিতে ইচ্ছুক। যাদের ব্রেনটা আছে ইনশাল্লাহ আলী ভাই থেকে শেয়ার করে, আলী ভাই সাধারণ জ্ঞান একটা দেখা যাচ্ছে লোককে ব্যবসায়িক তৈরি করার ইস্যু হতে পারে, যার জন্য আসতে হবে পারফেক্ট কালেকশনে ইনশাল্লাহ।
বান্টি বাজারে?
আয়শা প্লাজা বান্টি বাজার। এই মালে বিশেষ করে আগের তুলনায় এখন একশো টাকা ডিসকাউন্ট এই লাইফের কারণে। মাল যতক্ষণ মাল শেষ, মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ, অফার শেষ।
তাহলে এই যে এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে ছয়শো বিশ টাকা দিয়ে, ছয়শো বিশ টাকা দিয়ে পারফেক্ট
ছয়শো বিশ টাকা।
আলী ভাই, যারা মূলত এখান থেকে প্রোডাক্ট কিনবে তারা কি সর্বনিম্ন কত পিস করে প্রোডাক্ট নিতে পারবে?
কালেকশনের দাম শুরু হচ্ছে ছয়শো বিশ টাকা দিয়ে। আর এটা হচ্ছে, জি ভাই,
সর্বনিম্ন কত পিস করে প্রোডাক্ট নিতে পারবে সবাই?
সর্বনিম্ন এখানে দুই হাজার টাকার মালও নিতে পারবে, পনেরোশো টাকার মালও নিতে পারবে, যার যেরকম অ্যাবিলিটি, পনেরোশো টাকা নিতে পারে, পনেরো লাখও নিতে পারে, যার যেরকম অ্যাবিলিটি।
আলহামদুলিল্লাহ।
সমস্ত ব্যবসায়িকদের জন্য হৃদয়ে দরজা খোলা। আর পারফেক্ট ইনশাল্লাহ এই সিজন চলা পর্যন্ত পাবে।
ভাই এই অফারটা কতদিনের জন্য?
মাল যতক্ষণ থাকবে অফারটা চলতে থাকবে, মাল যতক্ষণ থাকবে, মাল যতক্ষণ থাকবে, মাল শেষ,
অফার ততক্ষণ থাকবে, অফার ততক্ষণ থাকবে, অফার ততক্ষণ থাকবে,
এখানে কি কি কালেকশন থাকবে
মাল শেষ।
অফার শেষ।
ভাই?
জি ভাই, এখানে আপনারা অরিজিনাল স্পেয়ার পাকিস্তানি কালেকশনগুলো পাচ্ছেন, বিন হামিদ পাচ্ছেন, আগানুর পাচ্ছেন, জাইনাব পাচ্ছেন, নুরস পাচ্ছেন, নায়াব পাচ্ছেন, আরও এরকম কত নাম বলবো আমার মুখটা ব্যথা হয়ে যাবে, যার জন্য নামগুলো জানতে হবে।
কি কি কালেকশন থাকবে আপনাদের এখানে?
অরিজিনাল কোয়ালিটি যদি নিতে,
ভাই আপনি কি শুধু কামিজে বিক্রি করবেন? পায়জামা সালোয়ারের সাথে
এটাতে পায়জামা, এটা বডি, আগে মানুষ বডি আকর্ষণ করে, ওড়না আকর্ষণ করে, এই সবার সঙ্গে।
এগুলোর সাথে ওড়না আছে?
এটা তো শুধু পাইকাররা আমাদেরকে জানে কম বেশি, হ্যাঁ, যার জন্য দেওয়া। এই যে ওড়নাটা দেখেন, এটা নুরস, এটা নুরস।
ও রে ভাই,
এই মালটা এই সিজনে কোনো কোনো দোকানদার ভাই যদি মিস করে, আমি বলবো সে লাভের থেকে বঞ্চিত
এত সুন্দর ভাই,
ভাই প্রিন্টের ভাজে ভাজে দেখি কাজ।
হবে ইনশাল্লাহ। এগুলো খুব বেস্ট কোয়ালিটি। অনলাইন একটা ভাইরাল মাল, অফলাইন একটা দেখা যাচ্ছে গ্রাহক যেটাই দেখবে দুই চার পয়সা লাভ দিয়েই যাবে
ভাই কত টাকা আমরা বিক্রি করতে পারবো এগুলো নিয়ে?
ইনশাল্লাহ। এগুলা বিক্রি করতে পারবেন, এরিয়া ভিত্তির দামগুলো হয়। কেউ নিয়ে আবার দেখা যাচ্ছে তিরপল লাভ করে, আবার কেউ নিয়ে আলী ভাইয়ের মতন ব্যবসা করে কম লাভে, বোঝা যাচ্ছে। যার জন্য এই যে দেখো পাকিস্তানি স্পেয়ার, পাকিস্তানি স্পেয়ার, এ মালে অফার আছে।
ও রে ঈদের প্রথম ঈদে, ঈদের
ভাই এগুলো প্রাইস কত করে?
এগুলা প্রাইস না, আমি অফারে ধারণা দিয়ে দিই, আগের তুলনায় তিনশো সাড়ে তিনশো আশি টাকা কম পাচ্ছে ইনশাল্লাহ, কম দামে পাচ্ছে।
তাহলে তো অনেক কম দামে পাচ্ছি আমরা।
আর সেম প্রাইসে আনতে পারলে টাকা রিটার্ন দেবে সব।
ভাই এই জামাটা কি একটাই কালার নাকি?
না, এটা কালার, এগুলা সেট। এই যে দেখেন পাকিস্তানি স্পেয়ার, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। এগুলো এই সিজনের মালগুলো আপনারা নিয়ে এই যে কোয়ালিটিগুলো শুরু করতে পারেন। আর এখানে দেখা যাচ্ছে লাইভ তো চলতেছে। এই যে ভাই, এই যে আপনাকে দেখাচ্ছি আমি, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এখানে যা আছে,
এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখাতে পারছি না। দেখেন এখন কিন্তু কাস্টমারের ভিড় লেগে গিয়েছে। ইনশাল্লাহ দ্রুত আসতে হবে, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
এই যে এই কোয়ালিটিটা আমি বলে দিই, আগে ছিল বারোশো নব্বই, কত ছিল দাম?
জি,
বারোশো নব্বই।
বারোশো নব্বই,
এই লাইভ দেখে লাইভটা নিয়ে যারাই আসবে হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবে,
হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ টাকা মাত্র।
হাজার পঞ্চাশ। এই লাইভটা নিয়ে আসতে হবে
অফার চলছে ভাই।
রাতারাতি দাম কমে গেল,
এই ইনশাল্লাহ, রাতারাতি না, এটা মিনিটে আপনারা কমাইছেন, বোঝা যাচ্ছে।
ওইটাই আর কি।
মানে লাইভ চলাকালীন বারোশো নব্বই টাকার মাল হাজার পঞ্চাশ, মাল যতক্ষণ মাল শেষ, আর এখানে সমস্ত স্পেয়ার কালেকশন পাকিস্তানি।
অফার ততক্ষণ, অফার
হ্যাঁ, এই এই যে দেখো কোয়ালিটিগুলো,
ভাই রে ভাই, ড্রেসগুলো দেখেন কত সুন্দর, আই ক্যাচি ডিজাইন দেখছেন?
ওরে
মাশাআল্লাহ। এটা তো একটু শুধু ধারণা দিচ্ছি। এখানে এখানে দেখেন, এটা দাম দশ হাজার না ভাই, এটা দেখা যাচ্ছে একজন নিয়ে আপনি যা বলেছেন তার অর্ধেক চেয়ে কারো কমে যদি বিক্রি করে তাও হান্ড্রেড পার্সেন্ট লাভ পাবে।
ভাই, এটার দাম কি দশ হাজার টাকা নাকি ভাই? দশ হাজার টাকা নাকি? ও রে, তাহলে
কথা বোঝা যাচ্ছে?
তার মানে হচ্ছে এগুলা বিক্রি করে কিন্তু ফিফটি ফিফটি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
এটা আসলে কি কি কাপড়ের ব্যবসা, যে কোনো ব্যবসা মানুষ যদি শূন্য তরিকায় করতে চায় তাহলে কি হবে, ওই পাঁচশো হাজার দুই হাজার পাঁচ হাজার লাভ লাভ লাগে না। মানুষের ব্রেনটা এক একটা এক এক রকম। আমি ভাই কম লাভে এখানে আসছি, এই জায়গায় আসছি, আর এই কম লাভে সার্ভিসটা দিয়ে আপনারা আমাকে এগিয়ে নিয়েছেন। তার মানেটা হচ্ছে কি, perfect collection S I F. এখানে শুধু লাভ দেখলে ব্যবসায়িক বড় লোক হয় না। পোলাও চাল বিক্রি হলে ভাতে মানে কি বাড়ি তৈরি করতে সময় লাগে, ভাতের চাল বেচো ভাই, সিকিটা তোমাকে সে উন্নয়ন করে দিবে। বোঝা যাচ্ছে?
আচ্ছা আলী ভাই, আপনাদের তো ঢাকায় বিভিন্ন জায়গায় শোরুম আছে, আপনি কেন সরাসরি বান্টি বাজারে চলে আসলেন?
এই যে বান্টি বাজারে আসার উদ্দেশ্য একটা, অনেকের অনেক ধরনের আপনাদের মেসেজে কমেন্ট থাকে, আবার দেখা যাচ্ছে অনেকে মার্কেট প্লেসে চায়। এখানে বান্টি বাজারে শুধু বাটিকে আগে বিক্রি হতো, এখন তার মানেটা হচ্ছে পাকিস্তানি স্পেয়ার কালেকশন, এগুলার মাস্টার কপি কালেকশন, এগুলার দেখা যাচ্ছে আরও যে একটা মানুষ এসে একটা বাজার থেকে সমস্ত কেনাকাটা করে যেন নিয়ে যেতে পারে।
হ্যাঁ সেটাই,
বোঝা যাচ্ছে?
এটাই হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য।
এটা এই উদ্দেশ্যটা আপনাদেরই জন্য, আপনাদের আর ডবল ক্যারিং খরচ হলো না। বোঝা যাচ্ছে?
সেটাই, মানে একসাথে নিচে কিন্তু সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
এক একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি পাবে S I F perfect collection.
Collection,
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আছে, এখানে তো অনেক ধরনের ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কেরাচি কালেকশন। এটা দেখেন আপনারা, আমাদের দামগুলো শুরু হচ্ছে চারশো নব্বই টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো বিশ টাকা, এখান থেকে শুরু।
দামগুলো শুরু হয়েছে সর্বনিম্ন কত থেকে, সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ দেখা যাচ্ছে বত্রিশশো টাকা পর্যন্ত এখন।
বত্রিশশো টাকা পর্যন্ত হোলসেল প্রাইস।
সর্বোচ্চ বত্রিশশো টাকা পর্যন্ত।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা আসেন। এই যে এই কোয়ালিটিগুলো দেখেন ভাই, এটা না নিলে মিস করবে ভাই।
হ্যাঁ সেটাই, দেখেন কোয়ালিটি গুলো এত সুন্দর।
এগুলা যদি হাতছাড়া করে এই সিজনে তাহলে লাভ করবে কোন মালে? বোঝা যাচ্ছে?
সেটাই তো, এখনই সিজন, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল যতক্ষণ মাল শেষ। হ্যাঁ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এসটেক সারিকার টেক্সটাইল, এখান থেকে এসে আপনারা যাদের পুঁজি অল্প এরকম এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করার সুযোগটা আছে। কথা বোঝা যাচ্ছে? যার দেখা যাচ্ছে পাঁচ হাজার পুঁজি আছে, তিন হাজার টাকার মাল নিবে, দুই হাজার টাকা বুস্ট করবে। ইনশাল্লাহ আগামী দিনের সূর্য আলো আপনাদেরই জন্য।
ভাই আরেকটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আপনাদের টার্গেট কাস্টমার কারা, কারা মূলত এখানে আসবে বেশি বলেন তো একটু?
জি আলী ভাই, বিশেষ করে আমার সব ভাই অনেকে অনলাইনে আছে, আলী ভাই বিশেষ করে তরুণ তরুণীরা, মাদ্রাসা স্টুডেন্টগুলা, দিনে আলিমগুলা, এবং দেখা যাচ্ছে জব হারা লাইফ মানুষগুলা, এদেরকে নিয়ে বিশেষ করে সময় দিয়ে থাকে। আর এখন তো আলী ভাই নিজেই ব্যস্ত, আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আমার ইচ্ছে আপনাদের সময়, কিন্তু এগারো মাস সময় দিয়ে থাকে, এক মাস ধৈর্য ধরবেন, আবার ঈদের পর আলী ভাই সময় দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।